তারকেশ্বর যাওয়ার আগেই পূণ্যার্থী নিয়ে উল্টে গেল পিকআপ ভ্যান, অল্পের জন্য প্রাণে বাঁচল একাধিক প্রাণ। জানা যায়, রঘুনাথগঞ্জ থানা এলাকার জঙ্গিপুর থেকে পনেরো জনের একটি দল হুগলির তারকেশ্বরে যাচ্ছিল মহাদেবের মাথায় জল ঢালতে, কিন্তু রাস্তায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। কৃষ্ণনগরের বারো নম্বর জাতীয় সড়কে উল্টে গেল গাড়ি। ঘটনায় গুরুতর আহত হয়েছে পাঁচজন। ওই গাড়িতে থাকা এক পুণ্যার্থী জানান, সকালবেলা তাদের মধ্যে কিছু ছেলে ঘুমোচ্ছিল, কিছু ছেলে জেগেছিল। হঠাৎই গাড়িটি ডিভাইডারের উপর দিয়ে উল্টে রাস্তায় পাল্টি খায়। সঙ্গে সঙ্গে তাদের পনেরো জনের মধ্যে পাঁচজন গুরুতর আঘাত পান। তৎক্ষণাৎ এলাকাবাসী এবং স্থানীয় প্রশাসনের তৎপরতায় তাদেরকে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করিয়ে তাদেরকে জঙ্গিপুরের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। যদিও বাকি যারা আহত হননি তারা এখন তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন শিবের মাথায় জল ঢালতে। যদিও এই ঘটনার পর পলাতক ওই পিকআপ ভ্যানের ড্রাইভার। তবে বলার জন্য প্রাণে বেঁচে এখনও আতঙ্কের রেশ কাটেনি গাড়িতে থাকা পুণ্যার্থীদের।
আপনার নাম কি?
আমার নাম শুভ হালদার।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ থানা।
কোন থানা পড়ছে ওটা? আপনারা কোথায় যাচ্ছিলেন, কিসে করে যাচ্ছিলেন?
আমরা তারকেশ্বর যাচ্ছিলাম, বাবার মাথায় জল ঢালতে পিক আপে যাচ্ছিলাম।
আচ্ছা, দিয়ে তারপরে কি ঘটেছে?
তারপরে আমরা এখানে দেখি গাড়ি পাল্টি।
এটা কোন এলাকা?
এটা তো বলছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর পড়ছে, হাই রোড পড়ছে, ব্যাস এইটুকুই।
ডিভাইডার পার করে পাল্টি খেলো গাড়িটা, কিভাবে ঘটলো কিছু বুঝতে পারেননি?
হ্যাঁ, না ওটা আমরা বুঝতে না, আমরা পেছনে সবাই বসেছিলাম, কিছু জন ঘুমাচ্ছিল, কিছু জন জেগেছিল।
কজন আহত হয়েছে?
আমরা পনেরো জন ছিলাম, পাঁচজন আহত, পাঁচজনকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম।
ওই পাঁচজন কি হাসপাতালে গিয়েছিল?
হাসপাতাল গেছি, হাসপাতালে এক্স রে করিয়েছি, তারপর ওদের মাথায় এক্স রে করেছে, সেলাই করেছে, ওদের পাঁচজনকে পাঠিয়ে দিয়েছি।
আর দশজন সুস্থ আছে।
হ্যাঁ, আমরা সুস্থ আছি এখন। আমরা বাবার মাথায় জল ঢালতে আবার ড্রাইভার পালাতো,
আর ড্রাইভার ড্রাইভারের কিছু হয়েছে কি জানো?
ড্রাইভার তো বলছে আমার কান ফেটে গেছে, কান হয়ে ব্যাস এইটুকু। তাই আমরা এর বেশি।
আপনার নাম?
আমার নাম শুভ হালদার।